হ্যাঁ দে, ঢালো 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 ঢালো। হ্যাঁ এদিকে নেন।
আবার তাজা মাছ চলে আসছে দর্শক, বাহ দেখার মতো মাছ, তাজা মাছ।
হ্যাঁ ভাইছেন আপনি। এটি 1800 1800 1800 1850 50 50 1900 1900 1900 50 1950 50 2000 2000 2000 50 50 2100 2100 2100 50 50 2150 50 50 2150 50 2150 50 2150 2200 2200 2200 2200 2200 2200 2200 2200 2200 2250 50 2250 50 2250 50 2250 50 2250 50 50 2250 50 2 50 50 50 50 2250 50 2250 50 50 50 2250 2 50 2250 50 2250 50 50 50 আই লাখ কি 2250 50 50 দেন 2250 50 3 এই 2250 3 2250 টাকা সেখান তোর আর একটা মাছ চালাইবেন না, বান্ডা এনে দেন।
2250 টাকা ইলিশের হালি, 2250 টাকা ইলিশের হালি বিক্রি হইলো। ওয়েট কতটুকু হবে এটার?
500 550।
550 গ্রামের ওজন, 2250।
হ্যাঁ 2250 অনলি।
অনেক দাম, দাম কি বেশি?
না বেশি হয়েছে কইতন, আগে তো অনেক দাম বেশি আছিল।
মাঝিরা মাছইতে পায় না, এই নদীতে মাছই নাই।
আপনাদেরকে যদি বলি এই মাছের আরো এক মাস আগে এই মাছ 2200 না 3500 টাকা ছিল, সেই তুলনায় অনেক কমছে না ভাই?
পাইকারের শব্দ আপনি ধরে রে
অনেক কম, সবাই বলতেছে কমছে ভাই, সবাই বলতেছে কমছে না ভাই?
যে কমছে,
ওনার নৌকার মাছ, ওনার জন্য দোয়া করবেন, সবাই দোয়া করবেন যেন মাছ ভৈরা ভৈরা নিয়ে আসে নাকি ভাই,
চোদ্দ আলি কাঁচা তেরো আলি একটা ফাঁকা।
ঠিক আছে,
যেন কম দামে বিক্রি করতে পারে, মাছ ভৈরা নিয়ে আসবেন ভাই।
না না
আল্লাহ দিলে তো।
ওনার নদীর নৌকার মাছ। আরো মাছ আছে, আপনারা কন্টিনিউ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না।
হ্যাঁ এই একটা গান, এই সাদা গান ঠিয়া, এই সাদা ঠিয়া গান। হ্যাঁ হ্যাঁ 1500 1500 1550 1600 1600 1600 1650 50 50 1700 1700 1700 1700 1750 50 1800 1850 50 50 1900 1900 1950 50 1950 ঠিয়া 1950 50 1900 2000 2000 2000 2000 2000 2000 50 50 50 2100 2150 50 50 2200 2200 2200 2250 50 2250 ঠিয়া 2250 50 50 50 2250 50 50 2 50 2250 50 2300 2300 2300 2300 2300 2302 2300 2300 2300 2300 2300 2303।
ছয়টা ঠিক আছে, ছয়টা 1600 1600 1600
হোসেন দাসের আর 2300 টাকা ঠিয়া।
2300 টাকা বিক্রি হলো ছয়টা ইলিশ মাছ, অনেক সস্তায় বিক্রি হয়ে গেল দর্শক, নরম বলেই কথা।
ঘন্টালা
এই যে ফ্রেশ মাছ চলে আসে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ চালানি রায়ন, এটি বাচ্চালো নাকি আপনারা? আপনারা বাচ্চালো নাকি? এটি বাঁচলেন নাকি এই চাইলো নাকি?
নদীর মাছ, ইলিশ মাছ বলতেই সেরা।
আগে ভাগে বাঁচেন, আগে ভাগে বাচ্চালন।
শাহাবুদ্দিন বেহারি 110 করিয়া 8 কেজি 90 গ্রাম। শাহাবুদ্দিন।
সাবদিনে কে গুচ্ছ গ্রাম? হ্যাঁ দেন হালান হালান, হ্যাঁ কোনটা হালাবেন হালান দেন, ধরেন না না লাগান দেন এডিকান। এ ভাই কার আইছেন? এ হুমায়ুন ভাই, এ রে মুর্শিদ ভাই এডিকান কত কইছেন? এ 3500 3500 3550, 3600 3700 3750, 50, 3700 3700 3750, 3800 3800 3800 3850, 50, 3900 3900 3900 3900 3900 3900, 4000 4000 4100 100 100 4100 100 100 200 200 200 200 4200 200 300 300 300 4300 300 300 4300 300 300 4300 300 300 400 400 4400 400 400 400 4400 400 400 400 400 4400। কি মাছ তাকে একটা লাগছে 4400। কি মাছটা লাগছে 4400 400 402 400 400 400 400 403 4400 মমিন।
4400 টাকা হালি বিক্রি হলো দর্শক।
এটা এটা মাপবো, এন দে তো, এন দে দেন, এন দে এন দে দেন, এন দে দেন।
বড় বড় ইলিশ মাছ, এই 800 গ্রাম হবে, 800 গ্রাম, 800 গ্রাম ওয়েট, 800 গ্রাম হবে না, 800 গ্রাম, 850 গ্রাম, আবার 700 গ্রামও আছে অ্যাভারেজ, বুঝে নেবেন আপনারা।
এডিকান এ মমিন এডিকান, এ ভাই কে এডিকান, এ 2000 2000 2000 2100 2200 2200 2300 2300 2400 2500 2500 26 2700 2700 2700 2800 2850 50 50 50 50 2850 50 50 2850 2900 2900 2900 2900 50 50 3000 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 50 50 3100 3100 3100 3100 3100 50 50 50 3150 50 50 3150 50 3150 50 3150 50 3150 50 50 50 2 50 3150 50 50 50 2 50 50 3 আহাদ 3150।
এক হালি ইলিশের দাম 3150 টাকা বিক্রি হলো দর্শক।
এটা মাছ
700 গ্রাম হবে, 700 গ্রাম, 650, 700 গ্রাম ইলিশ মাছের দাম। আবারও নিলাম হবে দর্শক, মিনিটে মিনিটে ঘাটে ইলিশ মাছ আসতে আছে। এই যে ঝুড়ির ভিতরে আছে, আমরা এই মাছটা দেখবো, অপেক্ষা করুন। এই মাছটা দেখবো কতটুকু হয়।
সাইরালি তিনটা ফাঁকা, সাইরালি তিনটা ফাঁকা। হ্যাঁ ঠিক হ্যাঁ ঠিক
এই বড় মাছ আসছে, বড় মাছ, রাজা বাবু,
এডিকান।
রাজা বাবু।
আগে আপনারা বাসেন, আগে বাসেন বাবা, আগে বাচ্চালন আপনারা শেষে।
এদিকে হ্যাঁ এ আপনি কত কইছেন? 5500, 500, 5500, 600, 700, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000 কইছে বাবা। আমি আপনি কইছেন না বড় যাকে তাদের 6000, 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 6100, 100, 100, 6100, 100, 100, 6100, 100, 102, 100, 6100, 100, 102, 100, 100, 103, 6100।
ইলিশের হালি চারটা ইলিশ 6000 নিলাম উঠতেছে 6100 টাকা। এগুলা 900 গ্রাম হবে না ভাই? 900 গ্রামের ইলিশ, এক একটার ওয়েট 900 গ্রাম, সেটা চারটা হালি দামে বিক্রি হচ্ছে 6100 হালি। দর্শক নিলামে বিক্রি হয় এই ঘাটে, মূলত নিলাম, সব দিকে নিলাম বিক্রি হয়।
একটা ফাঁকা ভারতের বোর্ডে কোনো বাংলাদেশের ভোট করতে পারবেন।
দেখেন মানুষের সংখ্যা প্রচুর মানুষ, আর সকালবেলা বিক্রি হয়। সকালবেলা মূলত এখানে ইলিশ মাছ বিক্রি হয়।
এদিকে 10, 110, 10, 10, 110, 10, 10, 110, 10, 10, 110, 20, 20, 20, 20, 120, 30, 30,
এটা একদম ছোট, 8টা 9টা 1 কেজি হবে, 8টা 9টা 1 কেজি। এটা আবার বাইজা খেলে স্বাদ আছে না ভাই?
হ্যাঁ, বাজিয়ে এলে স্যার।
130, 30, 35, 35, 35, 40, 150, 50, 55, 160, 60, 60, 60, 60, 60, 160, 60, 60, 60, 60, 60, 160, 60।
বাইজা খেলে আবার এটা স্বাদ আছে, খুবই স্বাদের। 8টায় 10টা 1 কেজি, 10টা 1 কেজি হবে। 160 টাকা করে না? এগুলো 10টা 1 কেজি হবে নাকি?
না না,
হ্যাঁ দেখছেন 160 টাকাও কিন্তু ইলিশ মাছের হালি বিক্রি হয়।
একটা ছাড়িয়ে দিন।
কিন্তু আপনারা এগুলো নিতে চান, আপনারা আমার কমেন্ট করবেন। এগুলা ছোট ছোট ইলিশ মাছ, এই যে মাছ হচ্ছে, এই যে দেখেন তাজা, একবারে তাজা না ভাই?
8.5 আলি না, 8 আলি একটা আর মতিন কাকার 2 আলি। দেখুন স্যার, মাছ আছে, মাছ আছে।
এই যে মাছ চলে আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো মাছ, বড় বড় রাজা বাবু ইলিশ মাছ।
হ্যাঁ, বড় ডিলে এলাম।
দর্শক রাজা বাবু, এক একটার সাইজ কত দেখেন,
এ আপনার সাইলন,
1 কেজি 200 গ্রাম, 300 গ্রামও আছে, আবার 1 কেজিও আছে এভারেজ নাকি ভাই? আমার আইডিয়া কি ঠিক নি ভাই?
এ সাইলন, এই সাইলন শহীদ ভাই এদিকান, এ শহীদ ভাই এদিকান।
আমি আইডিয়া করে আপনাদেরকে বলতাছি।
না, এটা ওইটা 6000 হচ্ছে, এটা 6000।
এই মাছগুলো আমরা নিলাম দেখবো দর্শক, এই মাছগুলো নিলাম দেখবো।
8,500, 8500, 600, 600, 700, 800, 900, 9000, 9100, 100, 200, 9300, 400, 400, 9500, 500, 500, 600, 600, 700, 700 টাকা, 900, 750, 50, 800, 9850, 50, 900, 900, 900, 9, 10,000, 10,000, 10,000, 10,000। এটা কি মাছ? 10,000, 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 10,000 2, 10,000, 10,000, 10,000 3।
বড় বড় ইলিশ মাছ, 60টা 10,000, 60টা 60টা, এক হালি, এক হালি,
বাবা মাছ হালায় না।
এক হালি ইলিশ মাছ দর্শক, আনুমানিক আমরা যদি বলি 5.5 কেজি হবে ওই ওজন, 5.5 কেজি।
3, 4,
দর্শক, কারণ বাজার লক্ষীপুর আলেকজান্ডার ঘাট থেকে এই ছিল বড় ছোট সকল ধরনের মাছের আপডেট।
8। এ সাইরালি।